বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায়, ভালোবাসায় এবং আমার মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি উপভোগ করছেন, তাদের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আমার প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি এবং ছোট্ট সোনামণিদের কাছে অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। আজকে ভয়েস দেওয়ার সময় প্রচুর সাইড নয়েজ আসছিল, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আশা করছি আমার প্রতিটি ভালোবাসার আপুরা সমস্যাটা বুঝতে পারবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিও শুরুতেই দেখলেন আলু ভর্তা বানিয়ে নিয়েছিলাম। সকালের নাস্তায় ছিল আলু ভর্তা আর ডাল। তারপরে দুপুরের জন্য লাউ দিয়ে মাছ রান্না করেছি। আচ্ছা বলেন তো, এই ভর্তাটা কি ভর্তা? সকালে আলু ভর্তার সাথে ডাউল রান্না করেছিলাম এবং দুপুর ও রাত্রের জন্য লাউ আর এই স্পেশাল ভর্তাটি। অবশ্য আলু ভর্তাটা বেশি করে বানিয়েছিলাম, কারণ আমার ছেলেরা খুব পছন্দ করে আলু ভর্তা বা আলু ভাজি। আমার মনে হয় প্রতিটা বাচ্চারই স্পেশাল খাবার বা পছন্দের খাবার তালিকায় আলু শব্দটা আছেই, কি তাই না? এবার অপেক্ষার প্রহর শেষ করে ভর্তাটার নাম বলেই দিচ্ছি। ভর্তাটা হলো লাউয়ের বিচির ভর্তা। আমার কোন কোন আপুরা লাউয়ের বিচির ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর স্পেশালি জানাবেন আমি বলার আগে কে কে বুঝতে পেরেছিলেন এটা লাউয়ের বিচির ভর্তা। আজকে অফ ক্যামেরায় সবগুলো কাজ করে নিয়েছিলাম, সারা দিন কারেন্ট ছিল না। আর কারেন্ট না থাকলে আমার বাসাটা একদম রাতের অন্ধকার। ক্যামেরা অন করে কাজ করব কিভাবে বলেন? আমাদের এলাকায় সচরাচর কারেন্টের সমস্যাটা আমাদেরকে তেমন ফেস করতে হয় না। আজকে কি হয়েছিল কে জানে, বুঝতেই পারলাম না। নো মাইকিং, নো কোনো নোটিশ, ফুললি অফ কারেন্ট।
ভাবা যায়? ছেলেরা তো একদম গরমে অস্থির হয়ে গিয়েছিল, আর আমিও সকাল সকাল রান্না শেষ করে নিয়েছিলাম। যা গরম পড়েছে, বৃষ্টিতে মনে হয় বিল্ডিংয়ের গরমগুলো আর উঠিয়ে দিয়ে যায়। তারপর যেহেতু অনেক পানির কাজ করেছি, একটু হলুদ চা বানিয়ে নিয়েছি। এটা হলো ইনস্ট্যান্ট হলুদ চা। আজকে আর কাঁচা হলুদ দিয়ে না বানিয়ে আমি হলুদের গুঁড়া দিয়েই ইনস্ট্যান্ট তৈরি করে নিয়েছি। আমার কোন কোন আপুরা হলুদ চা খান আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও ট্রাই করেননি তারা ট্রাই করে দেখতে পারেন। একদম সহজ উপায়ে একটু হলুদের গুঁড়া দিবেন, একটু পিঙ্ক সল্ট, হালকা কুসুম গরম পানি, সাথে ম্যাজিক্যাল লেবুর রস, তৈরি হয়ে যাবে হেলদি হলুদ চা। কি ভাবছেন ম্যাজিক্যাল লেবুর রসটা আবার কি, তাই না? না, পুরো একদম সাধারণ লেবুর রস। আসলে লেবুর রসটা দেওয়ার পর হলুদ চার কালারটা চেঞ্জ হয়ে যায় তো, সেজন্য বলেছিলাম। জানেন তো, এটা আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। অফ ক্যামেরায় আমি শাওয়ার শেষ করে কাপড় নিয়ে ছাদে চলে এসেছিলাম। বৃষ্টিতে আমরা নাজেহাল হয়ে পড়েছি, কিন্তু ছাদের গাছগুলো বেশ সুন্দর হয়ে গেছে, মাশাল্লাহ মাশাল্লাহ, তাই না? রোদ বৃষ্টির খেলায় সারাদিন যে ছাদে কতবার দৌড়াতে হচ্ছে বলে বোঝাতে পারবো না। এই কাপড়টা মেলে দিয়ে যাই, আবার ঘুরতে ঘুরতেই বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। এ যেন আচমকা হাওয়ার মতো বয়ে যাচ্ছে বৃষ্টি আর রোদের খেলা। তারপর আর সারাদিন আমি ক্যামেরাটা অন করিনি। সন্ধ্যার পর একদিকে ছেলেদেরকে পড়াতে বসিয়েছি, অন্যদিকে শুরু করে দিলাম ছেলেদের বুকসেলফটা গুছিয়ে দেওয়া। আসলে দুইটা ছেলেরই পরীক্ষা চলছে তো, বুকসেলফ থেকে শুধু বই বের করছে আর এলোমেলোভাবে রেখে দিচ্ছে। বাচ্চা মানুষ তো, মনের দিক থেকেও হয়তো বা সেই কাজটা আসে না। অনেকটা ব্যস্ততার মধ্যে দিন পার করছি আপুরা, যার জন্য আমার প্রিয় আপুদের কমেন্টের রিপ্লাইগুলোও দিতে পারছি না, তার জন্য আমি অনেক অনেক দুঃখিত। সবাই আশা করছি আমার সমস্যার কথাটা বুঝতে পারবেন। অবশ্যই আমি আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো সময় সুযোগ বের করে অনেক ভালোবাসা নিয়ে দিয়ে দেব। তারপরে যদি কারো কমেন্টের রিপ্লাইটা মিস হয়ে যায় তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের ভিডিও থেকে আমি আমার আপুদের কাছে এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।